মাইক্রোসফট এক্সেল 2007-এ এই ধরনের সংখ্যাকে একসাথে যোগ করার জন্য প্রথমে সমান চিহ্ন দিয়ে SumTextSplit লিখে ব্রেকেট দিয়ে সেল ঘরটি সিলেক্ট করতে হবে। এবার কমা দিয়ে ডাবল কোটেশনের ভিতরে কমা দিয়ে ব্রেকেট ক্লোজ করে এন্টার চাপলেই দেখা যাবে ম্যাজিক। তবে এই ফাংশনটি মাইক্রোসফট এক্সেল 2007-এ নর্মালি কাজ করবে না। এর জন্য ফাংশনটি মাইক্রোসফট এক্সেল 2007-এ সেট করে নিতে হবে। এর জন্য কিবোর্ড থেকে Alt+11 click করতে হবে। এবার ইনসার্ট মেনুতে ক্লিক করে মডিউলে ক্লিক করতে হবে। এবার কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন থেকে কোডটি কপি করে এখানে বসাতে হবে। এবার সেভ আইকনে ক্লিক করে এখান থেকে ইয়েসে ক্লিক করতে হবে। এবার এটিকে ক্লোজ করে ঝটপট সূত্র লিখলেই আপনার কাঙ্ক্ষিত ফলাফল বের হয়ে যাবে। এমন ভিডিও আরও পেতে ভিডিওটিতে লাইক করে আমার পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকুন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।